একটি বছর পর আবারও এসেছে পবিত্র ঈদ উল আজহা, অর্থাৎ কোরবানির ঈদ। কোরবানি আল্লাহর নৈকট্য অর্জনের অন্যতম মাধ্যম, আল্লাহর জন্য পরিশুদ্ধ ও একনিষ্ঠ ইবাদত। সারা দেশে উৎসবমুখর পরিবেশে চলছে গরু ছাগলের হাট। ধর্মপ্রাণ মুসলমান তাদের পছন্দের সে পশুটি কিনছেন কোরবানির জন্য। লাখ লাখ টাকা খরচ করে আল্লাহর নৈকট্য লাভের জন্য তারা কোরবানি দিচ্ছেন। জেনে নেওয়া যাক, আপনি লাখ টাকার কোরবানিও কবুল হবে না যে কারণে। হারাম উপার্জনের টাকায় কোরবানি করা যাবে না। লোক দেখানোর উদ্দেশ্য কোরবানি কবুল হবে না। কোরবানির পশু নিয়ে অহংকার করা যাবে না যে আমারটা বড়, আপনারটা ছোট। কোরবানির জন্য জোরপূর্বক প্রাণী আদায় করা যাবে না। লোক লজ্জায় কোরবানি করা যাবে না। অনেকেই আছেন যে আমি অনেক বড় অফিসার বা আমি অনেক সহায় সম্পত্তির মালিক, প্রতিবেশী আমাকে কি বলবে, এমন চিন্তা ভাবনায় যদি আপনি কোরবানি দেওয়ার নিয়ত করেন, সে কোরবানিও কবুল হবে না। কোরবানির পশুর প্রতি নিষ্ঠুর আচরণ করা যাবে না। পশু জবাইয়ের সময় অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে, নয়তো আপনার কোরবানি কবুল হবে না। কোরবানির পশুর গোস্ত বিক্রি বা পারিশ্রমিক হিসেবেও দেওয়া যাবে না। অনেকেই আছেন কোরবানির পশু জবাই করতে পারেন না, তারা টাকার বিনিময়ে জবাই করান। সেক্ষেত্রে যদি সেই কোরবানির মাংসটা বিক্রি করেন, যে কোনো বিয়ে হচ্ছে, সেই বিয়েতে আপনি বিক্রি করে দিবেন, মাংস বেশি হয়ে গেছে, এমন চিন্তা ভাবনা দিয়ে কোরবানি দেওয়া যাবে না। যেমন আপনার গরুটা জবাই করে দিয়েছে, সেক্ষেত্রে আপনি তাকে পারিশ্রমিক হিসেবে মাংস দিলেন, সেটাও কোরবানির মাংস থেকে দেওয়া যাবে না। এসব নিয়মকানুন অবশ্যই মেনে চলবেন। আমরা অনেকেই জানি কোরবানি আল্লাহর নির্দেশ, সামর্থ্যবানদের ওপর তা আদায় করা ওয়াজিব। যুগে যুগে আল্লাহ তাআলা প্রত্যেক জাতির জন্য কোরবানির নিয়ম করে দিয়েছেন। এ জাতির সামর্থ্যবানদের ওপরও কোরবানি আবশ্যক, কিন্তু সবার কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। অনেকেই আছেন যে আমরা কোরবানি কিনে পোস্ট করতেছি যে এত লাখ টাকায় কিনেছি, বা অনেকেই গল্প গুজব করেন যে আমাদেরটা বেশি বড়, বেশি মাংস। এসব লোক দেখানো আলাপ আলোচনা থেকে বিরত থাকবেন। আমরা বেশ কয়েকটি কোরবানির হাটে পরিদর্শন করেছি। দেখা গেছে যে চট্টগ্রামের স্টিল মিল ঐতিহ্যবাহী বাজারের একটি গরুর হাট, প্রায় অধিকাংশ এখানে পশু বিক্রি হয়ে গেছে। দেখা যাচ্ছে ফাঁকা জায়গা, তারা উৎসবমুখর পরিবেশে কেনাকাটা করছেন।